আহ্বান করতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামীর নেতৃত্বে সকল দল এবং মতকে ঐক্যবদ্ধ করে জামাত ইসলামী একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চায়। সেই সমাজের বিনির্মাণের জন্য আমরা দেশবাসীকে আহ্বান করতে চাই, আসুন ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে আমরা গড়ে তুলি, আর যাতে কোনো 28শে অক্টোবর এই দেশে তৈরি না হয়। 28শে অক্টোবরে যারা শহীদ হয়েছেন, 2024 সাল পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিরোধ করেছিলেন, সত্যের পথে ছিলেন, যারা শহীদ হয়েছেন, সকলের শহীদের মর্যাদা আল্লাহর দরবারে আমরা কামনা করছি। পাশাপাশি একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ কায়েমের জন্য আমরা আমাদের যথাযথ ভূমিকা পালনের আহ্বান রেখে আমাদের আজকের এই আয়োজনের প্রথম পর্ব জনসমাবেশ আমরা সমাপ্ত করছি। এবং আমরা সন্ধ্যার পরেই যে আয়োজনের ব্যবস্থা রয়েছে, আপনারা সেটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আওয়ামী লীগ কি জিনিস। এবং পাশাপাশি এখানে যারা প্রশাসন সহ আমাদের এই জনসভাকে সফল করার জন্য আপনারা ভূমিকা রেখেছেন, সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।